আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, যাদের এরকম একটা খাঁচা আছে, আমরা মনে করি সে কোটিপতি হওয়া সম্ভব মুরগির বাচ্চা বিক্রি করে। বন্ধুরা, আপনারা কোটিপতি না হলেও আপনারা একটা সুন্দর আয় করা সম্ভব হবে এই খাঁচাটার মাধ্যমে। তো কিভাবে করবেন সব কিছুই থাকছে আজকের ভিডিওর আলোচনায়। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট। আর বন্ধুরা, আপনারা পুরো ভিডিও দেখবেন না টেনে। আপনারা যদি টেনে টেনে দেখেন, স্কিপ করে দেখেন, হয়তো হতে পারে গুরুত্বপূর্ণ কথাগুলো টানা পড়ে যাবে। তো বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। বন্ধুরা, একটি খাঁচার মাধ্যমে বাচ্চা পালন করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করার টেকনিক বলে দেবো আজকের এই আলোচনার মাধ্যমে। সবাই মুরগির বাচ্চা পালন করেন, কিন্তু মুরগির বাচ্চা পালন করার থেকে অনেকে আছে টাকা ইনকাম করতে পারেন না। অনেকে আছেন মুরগির বাচ্চা বিভিন্ন জায়গায় রাখেন, যার ফলে মুরগির বাচ্চা মারা যায়, মুরগির বাচ্চা অসুস্থ হয়ে যায়। বন্ধুরা, মুরগির বাচ্চা রাখার জন্য সঠিক একটা স্থান প্রয়োজন, আর সেই স্থানটা খুব বড় আর একটা নির্দিষ্ট আকারে ওই স্থানটা হওয়া প্রয়োজন। আজকের ভিডিওর মাধ্যমে বলবো কোন খাঁচার মাধ্যমে মাসে হাজার হাজার টাকা আয় করা সম্ভব। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা খাঁচা। এই খাঁচা নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, তারপরেও আমাদের আপনাদের অনুরোধে আরেকটা ভিডিও দেওয়া হলো। এই যে দেখতে পাচ্ছেন খাঁচাটা, এই খাঁচাটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় আর অনেক সুন্দর। এই খাঁচাটা আমরা একটা আরএফএল এর দোকান থেকে কিনেছি। অনেকে কমেন্ট করেন, পুরো ভিডিও না দেখে কমেন্ট করেন, আপু এই খাঁচাটি কোন দোকান থেকে কিনেছেন। আমরা ভিডিও মানে যেই টপিক সেই টপিকের উপরে আমরা প্রতিটা তথ্য দেওয়ার চেষ্টা করি, কিন্তু আপনারা কি করেন, আপনারা পুরো ভিডিও দেখেন না, কমেন্ট করেন। তো বলে দিচ্ছি, এটা আরএফএল এর দোকানে, আমরা একটা বড় আরএফএল এর দোকান থেকে কিনেছি। আপনারা চাইলে ছবি দেখাতে পারেন, ওনারা অর্ডার দিয়ে আনা আনাতে পারবেন। বন্ধুরা, এই খাঁচাটা আপনারা সব জায়গায় রাখতে পারবেন। এই খাঁচাটা আপনারা বারান্দায় রাখতে পারবেন। যারা বাসা বাড়িতে থাকে, অর্থাৎ যারা শহর অঞ্চলে বসবাস করে, তারা দুই তিন তলা কিংবা চার পাঁচ তলার উপরেও কিন্তু বারান্দাতে আপনারা রাখতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সিনথিয়া মনির বাচ্চাগুলো আর আমাদের ফুলটুসির বাচ্চাগুলো কিন্তু আমরা একসাথে করে ফেলেছি এই খাঁচাটার মাধ্যমে। তো এখানে কিন্তু আটচল্লিশটা মুরগির বাচ্চা রয়েছে, এখানে আটচল্লিশটা মুরগির বাচ্চা রয়েছে। আপনারা চাইলে এখানে একশোটার উপরে মুরগির বাচ্চা পালন করতে পারবেন একসাথে। এটা হচ্ছে এই খাঁচাটার সবচেয়ে বড় বিশেষত্ব, যার ফলে মুরগির বাচ্চাগুলো সবগুলো একসাথে পালন করা যায়। এগুলো কিন্তু পালন করতে কোনো মা প্রয়োজন হয় না, আপনি কোনো মা ছাড়া এগুলোকে পালন করতে পারবেন। কিন্তু আমি মা দিয়েছি কারণ বাচ্চাগুলো যেন সঠিক পরিমাণে তাপ পায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন এই যে ছোট একটা ছোট একটা মুরগির বাচ্চা, এই বাচ্চাটা এই খাঁচাটিকে বারবার সরে আসছে, কারণ এই খাঁচাটা ওদের কাছে খুবই নতুন মনে হচ্ছে। তো এভাবে এই খাঁচাটা দেখতে পাচ্ছেন চারপাশ ঠিক এরকম, আর ওরা ওদেরকে কিন্তু খুব সুন্দরভাবে খাবার দেওয়া হয়েছে। আর নিচে আমি এখানে এখানে দিয়ে দিচ্ছি প্লাস্টিকের বস্তা, কেন কেননা আমাদের কাছে এখন বর্তমানে যে চটের বস্তা, সেই চটের বস্তাটা এখন নেই। বন্ধুরা, আপনারা শীতকাল আসলে চারপাশে পেপার কিংবা পনেরো পনেরো কোনো কাপড় আপনারা চারপাশে আটকিয়ে দিবেন, তাহলে কোনো বাতাস হাওয়া ঢুকতে পারবে না। দেখতেই পাচ্ছেন এই যে খাঁচাটা কত বড়, মানে পুরো ভিডিওর দেখা ক্যামেরা দেখানো সম্ভব হচ্ছে না, অনেক বড়। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে এটার মধ্যে মুরগির বাচ্চাকে খাবার দেওয়া যায়। তো আমি কিন্তু খাবারগুলো কিন্তু নিচে দিই নাই, এটা একটা ট্রে, ট্রের মধ্যে খাবারগুলো দিয়েছি। এগুলো মুরগির বাচ্চার আলাদা বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে আপনারা কিনে নেবেন। কারণ বড় জায়গায় খাবার দিয়েছি, মুরগির বাচ্চার সংখ্যা যেহেতু বেশি সেজন্যে মুরগির বাচ্চা কিন্তু ও মুরগির বাচ্চা কিন্তু খেতে পারবে না এক জায়গা থেকে, তাই এরকম বড় জায়গায় দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে কি করে আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে। এই যে এগুলো হচ্ছে আমাদের ফুলটুসি মুনির বাচ্চাগুলো, ফুলটুসি আমাদের সব বাচ্চাগুলোকে এভাবে পালন করে থাকি। আমাদের এরকম দুইটা খাঁচি রয়েছে, এই দুইটা খাঁচির মাধ্যমে আমরা সবগুলো বাচ্চাগুলোকে বড় করে থাকি। এই যে এটার একটা সুন্দর ঢাকনা আছে উপর দিয়ে, এটা খুব সুন্দরভাবে বন্ধ করা যায়, খুব সুন্দরভাবে খোলা যায়। এটা যখন খুশি খোলা যায়, যখন খুশি বন্ধ করা যায়। মুরগির বাচ্চা বের হওয়ার কোনো সুযোগ নেই, মুরগির বাচ্চাগুলো ভিতর থেকে সুন্দর করে খাবার খাবে। আর আপনি যদি রাত্রেবেলা খাবার দিতে চান আমাদের মতো, তাহলে কি করবেন, শুধু একটা স্থানে রেখে দিবেন, সেই স্থানটি যেন আলোকিত হয়, তাহলে রাত্রেবেলা শুধু খাবার দিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার মুরগি বাচ্চাগুলো খুব সুন্দরভাবে খাবার খেয়ে বড় হয়ে যাবে। তো এখন আপনি কি করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন এই মুরগির এই খাঁচাটার মাধ্যমে? আপনি আপনি এখানে একশোটা মুরগির বাচ্চা পালন করতে পারবেন। একশোটা মুরগির বাচ্চাকে কিন্তু আপনি অনেক টাকা বিক্রি করতে পারবেন। অনেক টাকা, একটা বাচ্চা যদি একশো টাকা করে বিক্রি করেন তাহলে একশোটা বাচ্চা কিন্তু অনেক টাকা, হাজার হাজার টাকার উপরে উঠে যাবে। তো খুব সুন্দরভাবে কিন্তু এই আবদ্ধ অবস্থায় মুরগি বাচ্চাগুলোকে এই খাঁচাটার মাধ্যমে পালন করা যায়। তো আবদ্ধ একবারে যে আবদ্ধ অবস্থায় পালন করতে হবে ব্যাপারটি আসলে এরকম নয়। আপনারা প্রতিদিন কিংবা সপ্তাহে দুই থেকে তিন দিন ছেড়ে দিতে পারেন। দুপুরবেলা শুকনো আবহাওয়ার সময় আপনারা ছেড়ে দিতে পারেন মুরগির বাচ্চাগুলোকে। তারপর আবার ধরে নেবেন, ওদের ওদের জায়গাটা পছন্দের হবে আর ওদের জায়গাটা চিনা হয়ে যাবে, সেজন্য ওরা নিজে নিজেই খাঁচাতে ঢুকে যাবে। তাহলে অবশ্যই এখানে উপর দিয়ে কোনো কিছু দিতেই হবে, না হলে এটার যে ইয়াগুলো আছে, স্থানগুলো আছে, সেগুলো দিয়ে কিন্তু বাতাস ঢুকবে, যার ফলে মুরগি বাচ্চা অসুস্থ হয়ে যাবে। আপনারা কিন্তু এই খাঁচাটার মাধ্যমে শীতকাল গরমকাল উভয়কালে মুরগি বাচ্চা পালন করতে পারবেন এবং এটার মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে মুরগি বাচ্চাকে ব্রুডিং করা যায়। তো আমরা কিন্তু আমাদের সব মুরগির বাচ্চা এই খাঁচিটার মাধ্যমে পালন করে থাকি। আমরা এগুলোকে মূলত আবদ্ধ অবস্থায় পালন করানো হয়, তবে আমরা মুরগির বাচ্চাগুলোকে কিন্তু ছেড়েও পালন করে থাকি। তো এভাবে কিন্তু আমরা রাত্রিবেলা রাখি, দিনের বেলাও রাখি। যেদিন বৃষ্টি হয় সেদিন কিন্তু আপনি এখানে খুব রেখে রেখে দিতে পারবেন। এভাবে পালন করলে কিন্তু কাক, শিয়াল, বেজি, তারপর অন্যান্য সিল এগুলো কিন্তু নিতে পারবে না মুরগির বাচ্চাকে। যারা যাদের মানে এলাকায় এরকম যে এরকম পশু পাখির তাণ্ডব বেশি, তারা কিন্তু এই খাঁচাটার মাধ্যমে কিন্তু মুরগির বাচ্চা পালন করতে পারবেন। তারা কিন্তু সহজে মুরগির বাচ্চা পালন করতে পারবেন এই খাঁচাটার মাধ্যমে এবং কোনো কিছু নিতে পারবে না। আর এটার ভিতরে অবশ্যই মুরগির বাচ্চাকে পানির পাত্র দিতে হবে, কারণ মুরগির বাচ্চা তখন আবদ্ধ অবস্থায় থাকে, ছেড়ে থাকলে মুরগির বাচ্চা নিজে পানি খুঁজে নিতে পারে, কিন্তু যখন আবদ্ধ অবস্থায় থাকে তখন অবশ্যই মুরগির বাচ্চাকে পানি দিতে হবে। আপনারা একটা সুন্দর পাত্র, যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা বুঝতে পারেন যে আমরা যে পাত্রের মাধ্যমে পানি দিই সেই পাত্রের মাধ্যমে আপনারা মুরগির বাচ্চাকে পানি দিবেন। আর এই পাত্রটি বাজারে কিনতে পাওয়া যায়। এত সুন্দর একটা খাঁচির মাধ্যমে কিন্তু আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন খাঁচাটার মধ্যে বাচ্চাগুলো খুব সুন্দর করে খাবার খাচ্ছে, আর আমাদের জুটি সুন্দরী খুব সুন্দরভাবে খাবার খাওয়াচ্ছে বাচ্চাগুলোকে। তো এভাবে কয়েকদিন জুটি সুন্দরীকে সাথে রাখবো, তারপর মুরগির বাচ্চাগুলোকে আমরা মা ছাড়াই পালন করব। তো দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু নতুন খাঁচা পেয়ে অনেক খুশি, ওরা খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এভাবে পালন করলেও কিন্তু আপনাদের প্রাকৃতিক চিকিৎসাটা করতে হবে। যেমন আমরা দিয়ে থাকি সপ্তাহে তিন দিন কিংবা দুই দিন পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা এই খাবারগুলো আপনারা আমরা এই ব্রয়লার স্টার্টার ফিডের সাথে দিয়ে থাকি। তো আমরা কিন্তু আবদ্ধ অবস্থায় পালন করি এই এই খাঁচাটার মাধ্যমে। সাথে আমরা যে খাবারটা দিই সেটা হচ্ছে নারিশ কোম্পানির যে ফিডটা, যেটা মানে এক নাম্বার ফিড, সেটা আমরা মুরগির বাচ্চাকে দিয়ে থাকি। অবশ্যই আপনারা ভ্যাকসিনগুলো প্রয়োগ করতে হবে, প্রাকৃতিকভাবে পালন করুন কিংবা কৃত্রিমভাবে অবশ্যই ভ্যাকসিনগুলো করতে হবে, কারণ ভ্যাকসিন প্রয়োগ করলে মুরগির বাচ্চা অসুস্থ হওয়ার সম্ভাবনা সবচেয়ে কমে। তো বন্ধুরা, একটা অনুরোধ, এরকম একটা খাঁচি কিনবেন আর অবশ্যই অনেক টাকা আপনারা মাসে ইনকাম করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই দেখুন আমাদের খাঁচিটা। তো এরকম সুন্দর একটা খাঁচি কিনলে আপনারা মাসে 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 অনেক টাকা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ভিডিওটুকুই, আল্লাহ হাফেজ।